আপনার বাসায় পাওয়া গেছে এবং এখানে কিছু কিছু সামগ্রী এবং ধারালো কিছু আরো কিছু ধারালো অস্ত্র পাওয়া যাচ্ছে এগুলোর মধ্যে কোনো কিছু কি আপনার বাসার বাহিরে অন্য জায়গা থেকে আমরা দেখেছি যে আপনার সম্মে এগুলো অধ্যার করছে ব্যাপারে আপনি কি সব সম্মান প্রকাশ করেন আচ্ছা

যেটা আপনার কাছ থেকে থাকার কাছ থেকে এটা পাওয়ার কামনা এবং এটা একটি পরবর্তী আইনি প্রক্রিয়া আছে এই আইনি প্রক্রিয়া চলমান রাখার জন্য আপনাকে সেনাবাহিনীর তরফ থেকে পরবর্তী আইনি প্রক্রিয়া চলমান করার জন্য বা দফ থাকার জন্য সেটা সে আপনাকে সুপোর্ট পাওয়া হবে ঠিক আছে